গুড মর্নিং সবাইকে। গুড না ব্যাড সেটা বোঝা যাচ্ছে না, কারণ এত গরম। যাই হোক, সকাল সকাল শুরু হয়ে গেছে কাজ করা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু বিছানাটা এখনও তোলা হয়নি। এবারে বিছানাটা তুলবো। আর আরেকটা জিনিস আছে, সেটা হলো আমার জামাইবাবুর birthday. তা জামাইবাবুর শরীর খারাপ, তা কী করবো বুঝতে পারছি না। তা দেখা যাক কী করা যায়। কাজকর্ম একদমই করতে ইচ্ছা করছে না। আর এমনি আমাদের কিছুদিন নিরামিষ হচ্ছে, নিরামিষ হচ্ছে কারণ দিদিদের শরীর খারাপ বলে ওই কারণে নিরামিষ হচ্ছে। নইলে জামাইবাবুর বার্থডেটা একটু করতাম, কারণ কোনো সময়ই থাকে না। এবছর যখন আছে চেষ্টা করতাম একটু করার। এবারে মেয়ে তো নেই, কারণ মেয়ে ওই বাড়িতে, দিদির মেয়ে। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, জানি না আবার কি হবে। আমার ঠান্ডা লাগলে ব্যাপক ভয় লাগে, কারণ দম নিতে পারি না, একদম নিঃশ্বাস নিতে পারি না। এই নাক দিয়ে তাই মনে হচ্ছে না জল আসছে। ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু এত গরম যে লাইভে আসা পসিবল হচ্ছে না। আমাদের বিছনা তুলে আবার সব কিছু বিছনাতেই রেখে দিতে হয়। আমার বাবার ওষুধের কৌটো, বাবার চশমা, টিভির রিমোট, লবঙ্গর কৌটো। মা চাল চাইছে, চালটা দিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই, কারণ এত গরম না, যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। তারপরে আবার দুজন কাজ করছে, দুজন মিস্ত্রি কাজ করছে। ওরা সকালবেলা রুটি তরকারি খেয়েছে, সকালে রুটি আর লাউ দিয়ে তরকারি হয়েছে। চাল বক বক করতে ক কটো নিয়েছি ভুলে। এই যে চাল নেওয়া হয়ে গেছে, চালটা এবার ধোবো। চালটা ধুয়ে নিই। আমার বিড়ালটা না কিছু খাচ্ছে না, দুটো তো বাড়ি আসছে না। আর স্মৃতি যেহেতু বাড়িতেই থাকে, স্মৃতিও খাচ্ছে না কিছু, বিস্কুট দিচ্ছি খাচ্ছে না। ও শুধু দুধটা খাচ্ছে, যখন মনে হচ্ছে তখন খাচ্ছে। দুধ আর আনা নেই, ভাবছি দুধটা আনতে যাবো, না খেলে ও অসুস্থ হয়ে পড়বে। এই কষ্ট করে বাঁচিয়ে তুললাম।
রাত্রে না একটু ঘুম হচ্ছে না, একটু ঘুম হচ্ছে না রাত্রে, এত হাওয়া তাও ঘুম হচ্ছে না। বড় প্যান্ডেলের ফ্যান চালিয়ে দিয়েছে তাও ঘুম হচ্ছে না। ওই ফ্যানের আওয়াজটা তো আরও বিপদ, ওই কারণে আরও ঘুম হচ্ছে না। আমাদের বিছনাটা এখনো তোলা হয়নি, আমাদের বিছনাটা এবার তুলবো। বিছনার জিনিস বিছনাতেই রাখতে হবে, নাহলে পাওয়া যাবে না।
আমার হুদো কি ডোডো খাবে? ডোডো খাবে একটু? একটু ডোডো খাবে?
দেখো আমার হুদো কিচ্ছু খাচ্ছে না তো, দুবার দুধ দিলাম, দেখো দুধ খাচ্ছে। ওর জন্য আবার দুধ আনতে যেতে হয়েছে আমার। রান্না হলো পুঁইশাক চচ্চড়ি, চাটনি ও করেছে, শাক ভাজা,
টাটা আলু কলা দিয়ে তরকারি, মুসুরির ডাল, আর এটা কি টক ডাল।
আর আলু ভাতে এখনো মাখতে হবে।